চুল পড়ার সমাধানে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আলোচনা করেছিলাম একটি ওষুধ নিয়ে, সেটা হচ্ছে Minoxidil. চলুন এই ভিডিওতে জানবো Minoxidil সম্পর্কে বিস্তারিত। Minoxidil মূলত একটি ওষুধ যা প্রথমে রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হতো, কিন্তু গবেষণায় দেখা গেছে এটি মাথার ত্বকে প্রয়োগ করলে নতুন চুল গজাতে সাহায্য করে।
বর্তমানে এটি টপিক্যাল লিকুইড বা ফোম আকারে পাওয়া যায়, অর্থাৎ সরাসরি মাথার ত্বকে ব্যবহার করা যায়। এটি কিভাবে ব্যবহার করবেন? Minoxidil মাথার স্ক্যাল্পে রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং হেয়ার ফলিকুলকে সক্রিয় করে। এর ফলে চুলের গ্রোথ ফেজ বা অ্যানাজেন ফেজ দীর্ঘ হয় এবং নতুন চুল গজানোর সম্ভাবনা বাড়ে। ডোজ এবং ব্যবহার পদ্ধতি। Minoxidil দুই ধরনের ডোজে পাওয়া যায়, টু পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। সাধারণত ফাইভ পার্সেন্ট Minoxidil ব্যবহার করা হয় দিনে দুইবার। ব্যবহার পদ্ধতি: মাথার ত্বকে শুকনো অবস্থায় Minoxidil প্রয়োগ করুন। নির্দিষ্ট ড্রপার বা স্প্রের মাধ্যমে মাথার পাতলা জায়গায় ব্যবহার করুন। আঙুল দিয়ে হালকা করে ঘষে দিতে পারেন। ব্যবহার শেষে হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। প্রয়োগের পর অন্তত চার ঘন্টা মাথা ধোয়া যাবে না। Minoxidil ব্যবহার করে ফলাফল পেতে সাধারণত তিন থেকে ছয় মাস সময় লাগে। কেউ কেউ শুরুর দিকে কিছুটা চুল পড়তে দেখতে পারেন, এটা একটি স্বাভাবিক ব্যাপার। Minoxidil একটি পরীক্ষিত ও কার্যকর ওষুধ চুল পড়া রোধে। তবে এটি যেহেতু দীর্ঘমেয়াদে ব্যবহার করতে হয়, তাই ধৈর্য ধরুন। প্রয়োজনে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন।